কপিরাইট ছাড়া গান বা মিউজিক কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনি প্রত্যেকটি রিল ভিডিওতে গান অথবা মিউজিক ব্যবহার করতে পারবেন অথবা ওয়াজ বা মাহফিল ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট আসবে না। কপিরাইটবিহীন কি করে আপনি ফেসবুকের রিলস ভিডিওতে আপনি গান বা মিউজিক ব্যবহার করতে পারেন সেই বিষয়টি আজকে একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলে থাকেন যে ভাইয়া, আমি যদি কোনো গান ব্যবহার করি বা কোনো মিউজিক ব্যবহার করি সেই ক্ষেত্রে আমার ফেস বা প্রোফাইল এই ধরনের ইস্যু চলে আসে অথবা কপিরাইট ক্লেম চলে আসে অথবা প্রোফাইল হ্যাজ সেম ইস্যু চলে আসে, আমি কোনোভাবেই এটা রিমুভ করতে পারছি না বা সলভ করতে পারছি না, বা আমি যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করলেই এই ধরনের প্রবলেমগুলো ফেস করছে। আবার অনেকেই বলে থাকেন যে ভাইয়া, মিউজিক ব্যবহার করার কারণে আমি আজকে অনেকদিন ধরে ফেসবুকিং করার সত্ত্বেও আমি মনিটাইজ পাইনি। তো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে সঠিকভাবে কি করে আপনি গান বা মিউজিক ব্যবহার করতে পারেন সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের কপিরাইট আসবে না। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য বন্ধুরা, পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন সেই ফেসবুকে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো অপশন অথবা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মিউজিক কি করে ব্যবহার করবেন ফেসবুক থেকে সেটা কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবেন। এজন্য এখানে অনেকগুলো সেটিং রয়েছে। আমি যে কাজটি করব বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেব। তো আপনিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধুরা এখানে দেখুন অনেকগুলো বিষয় রয়েছে, যেমন এই যে এখানে এঙ্গেজমেন্টটা কমে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং আর্নিং প্রসেসিংটা মোটামুটি ভালো আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ভিউর সংখ্যাটাও কমে যাচ্ছে। তো আপনি চাইলে মিউজিক ব্যবহার করে আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ আপনি বাড়াতে পারেন। সেই জন্য সঠিকভাবে মিউজিকটা ব্যবহার করতে হবে। এজন্য যে কাজটি করতে হবে, একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন। তো আপনার কাজ হচ্ছে এই সি অল একবার ক্লিক করে দেওয়া। আমিও জাস্ট এই সি অল একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো অপশন অথবা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে রয়েছে কুইক ক্রিয়েট, মানে দ্রুত একটি কন্টেন্ট তৈরি করতে বলছে। তার পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, মিউজিক যারা ব্যবহার করেছেন এই জায়গা থেকে তাদের ভিডিওর ভিউর অবস্থাটা দেখেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। এই যে উনি ভিডিও আপলোড করেছে, দেখেন উনিও আপলোড করেছে, উনি আপলোড করেছে, সবাই আপলোড করেছে। একটু লক্ষ্য করে দেখুন, যারা যারা আপলোড করেছেন মোটামুটি ভালো একটা রিচ অথবা ভালো একটা ভিউ সংগ্রহ করতে পেরেছেন এবং কোনো ধরনের কোনো ক্লেম ছিল না, কোনো ধরনের কোনো প্রবলেম ছিল না। আর সেই নিয়মেই আপনি ব্যবহার করতে পারবেন। এজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখা যাচ্ছে সং একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন, আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে অনেকগুলো রয়েছে, যেমন এই যে এখানে বাঁশির সুর রয়েছে, এখানে ওয়াজ রয়েছে মিজানুর রহমান আজহারি সাহেবের, তারপরে এখানে একটা গল্প রয়েছে, এখানে খেলার পুতুল একটা গান রয়েছে, এখানেও গান রয়েছে। মানে আপনার যেটা প্রয়োজন আপনি চাইলে এখান থেকে সেটা খুঁজে বের করে ব্যবহার করতে পারেন। এবং এটা কিভাবে ব্যবহার করবেন, আমরা অনেকে আছি গান ব্যবহার করার সময় রিল ভিডিও যখন আপলোড করি তখন কিছু ভুল করে ফেলি, আর সেটাও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন নিয়মে ব্যবহার করবেন সেটা আগে একটু জেনে নেন। এজন্য ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা বাঁশির সুর রয়েছে, আমি এটা ব্যবহার করব। এটা ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট এই যে এখানে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাঁশির সুরটি যারা যারা ব্যবহার করেছেন সবার ভিডিওগুলো এখানে শো করছে। মোটামুটি এই যে এখানে লক্ষ্য করে দেখুন 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 1 মিলিয়ন, আচ্ছা 4 মিলিয়ন, ওয়াও, প্রায় 25 মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে শুধুমাত্র এই মিউজিকটা ব্যবহার করে। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাই তো জানার বিষয়। তো এখানে যে মিউজিকগুলো দেখছেন, আপনি যদি চান এখান থেকে যে কোনো একটা মিউজিক প্লে করে আপনি শুনতে, তাইলে যে এখানে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু মিউজিকটা প্লে হবে, আপনি এখান থেকে শুনতে পারবেন। তো আমি এটা আপনাদেরকে শোনাচ্ছি না, এখন এটা আমি ব্যবহার করব। ব্যবহার করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অডিও একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেভ অডিওতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার এটা সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে নিচে এখানে লেখা রয়েছে ইউজ অডিও। তো আপনি যে কাজটি করবেন, এই ইউজ অডিও এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ইউজ অডিওতে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটির সাথে এই মিউজিকটা ব্যবহার করতে চাচ্ছেন আপনি সেই ভিডিওটা খুঁজে নিতে হবে। তো এখান থেকে ধরুন আমি একটা ফটোর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই, এজন্য আমি জাস্ট এখান থেকে ধরুন একটা ফটোই সিলেক্ট করলাম, শুধুমাত্র এই ফটোটা আমি সিলেক্ট করছি। এটা দিয়ে আমি আপনাদেরকে আপলোড করে বা এটা ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আমি যে বাঁশির সুরটা নিয়েছিলাম সে বাঁশির সুরটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বাঁশির সুরটা রয়েছে। এখন এই বাঁশির সুরটা আপনি চাইলে প্লে করতে পারেন অথবা না চাইলে নাও করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জাস্ট এই অডিওটার উপরে একটি ক্লিক করে দেবো, এই যে এখানে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই অডিওর উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেই অডিও অপশনটা চলে আসছে। এবং একটু লক্ষ্য করে দেখুন, আমি চাইলে এটা সাউন্ডটা বাড়াতেও পারবো অথবা কমাতে পারবো। আপনার যেরকম ভালো লাগে আপনি জাস্ট ওরকম রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। এই যে এখানে দেখুন আরও অ্যাড করতে পারেন, মানে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন অথবা আপনি চাইলে ভয়েস অ্যাড করতে পারবেন, যে কোনো একটা কিছু আপনি অ্যাড করতে পারবেন। তো আমি এটা অ্যাড করতে চাচ্ছি না। এখন আমি যে কাজটি করবো, যে এখানে ডান লেখা রয়েছে আমি ডানে ক্লিক করে দেবো।
আমি জাস্ট এই ডানে একটি ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর এখন আমার যে কাজটি করণীয় সেটা হচ্ছে আমি জাস্ট এই যে এখানে নেক্সট একটা অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমি এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দুটি কাজ অবশ্যই আপনাকে একটু বাড়তি করতে হবে। সে দুটি কাজ কি? দেখুন আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে আপনি ডিসক্রিপশন লিখবেন, যে কোনো একটা ডিসক্রিপশন আপনি লিখতে পারেন। তো ধরুন এখানে আমি একটা ডিসক্রিপশন লিখবো, এখানে কি লিখবো? ধরুন এখানে আমি দারুণই লিখে দিলাম, আপনাদের সুবিধা বোঝানোর সুবিধার্থে আমি দারুণ লিখে দিয়েছি। দারুণ লিখে দেওয়ার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি দুটি হ্যাশট্যাগ ব্যবহার করব, বেশি ব্যবহার করার দরকার নেই। তো আমি যেটা করব, আমি ধরুন এখানে এই হ্যাশে ক্লিক করে আমি এখান থেকে যে কোনো দুটি হ্যাশট্যাগ ব্যবহার করলাম, এখানে দুটি ব্যবহার করলাম, আমার দুটি হ্যাশট্যাগ ব্যবহার করা শেষ। এখন আমি যে কাজটি করব, প্রথমে তো এই যে অ্যাড এআই যে লেভেলটা রয়েছে আমি এই সেটিংসটা কখনোই অন করব না এখন, কারণ আমার এই ভিডিওটা কিন্তু এআই সফটওয়্যারের মাধ্যমে করা হয়নি। এখন আমি যেটা করব, একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে অ্যাড টু প্লে লিস্ট, এই অপশনটিতে ভুলেও কেউ ক্লিক করবেন না। এই অ্যাড টু প্লে লিস্ট এখানে ক্লিক করে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছেন। আর এখানে ক্লিক করার পর অনেকে কিন্তু বলছেন যে ভাই আমার ভিডিও আপলোড হচ্ছে না, আমি আপলোড করছি হচ্ছে দেখা যাচ্ছে আমার এখানে শো করছে না। এজন্য বলবো এই অপশনটিতে কেউ কখনো ক্লিক করবেন না। তার পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে, যারা মিউজিক ব্যবহার করবেন এই যে ট্যাগ বিজনেস পার্টনার এটাও ব্যবহার করবেন না, এবং এই যে বুস্ট রিল এটাও আপনি চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, বাট এটা করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই। তার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট চেকিং। হ্যাঁ, এই সেটিংসটা আপনি এখন অন করবেন। যেই ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করবেন, যে ভিডিওটা আপনার নয় সেটা আপনারা অবশ্যই এটাকে অন করে দেবেন, অন করে দিয়ে পোস্ট করবেন। তার পরবর্তী যেটা রয়েছে বন্ধুরা, আর কোনো কিছু করার দরকার নেই। এখন আমরা যেটা করবো যে শেয়ার নাও যে অপশনটা রয়েছে, আমরা জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেব। আর এই নিয়মগুলো মেনে যদি আপনি মিউজিক ব্যবহার করেন বা গান ব্যবহার করেন তাহলে কখনোই কিন্তু আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসবে না, অথবা কোনো ভিডিওর কারণে আপনার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু আসবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আপনার কাছে প্রত্যাশা।